ও মটরদা।
কি গো?
কালকে ট্রেনে তুমি একজনের সাথে ঝগড়া করছিলে কেন?
হ্যাঁ, দাঁড়াও, আমি কালকে এক জায়গায় গিয়েছিনু, দিয়ে কোট টোট পরে ট্রেনে উঠছি, দিয়ে আমি একটা সিটে বসে আছি, তারপরের সিটে আর একটা, আমার সামনের সিটে আর একটা লোক বসেছিল। তারপর আমার একটু ঘুম পাইছিল, দিয়ে আমি কোট টোট খুলি সামনে দিয়ে রেখে ঘুমুইছিলাম। দিয়ে ঘুমানোর পর উঠা দেখি আমার আর কোটটা নাই। তারপর আমার যে সামনে লোকটা বসেছিল তাকে আমি বললাম, "ও ভাই, তুমি আমার কোটটা লিছো?" বলছে, "না, লিনি।" আবার একবার শুধিলাম, "ও ভাই, তুমি আমার কোটটা লিছো?" বলছে, "না, লিনি।" তারপর আমি মুন্নি মুন্নি ভাবলাম, দাঁড়া শালা, তোরও দিন আইবে, তোকে ঘুমু, দাঁড়া, তোর কি হয় দেখ। লোকটা তো খরিস জুতো পরিছিল, খরম খরম জুতো পরিছিল। দিয়ে আমরা খরম জুতোটা পরি সেই জুতো মুতো খুলি একটা পাশে রেখে দিয়ে ও ঘুমাইছিল। ঘুমানোর পর আমি জুতোগুলো আস্তে করে নিয়ে ট্রেনের জানলা দিয়ে পার করে দিয়েছি। দিয়ে আপনার লোকটাও ঘুম থেকে উঠে বলছে, "ও ভাই, আমার জুতা দুটো তুমি দেখলে?" তখন আমি বললাম, "ভাই, তোমার জুতাগুলা আমার জ্যাকেট খুঁজতে গেছে, ওই জন্যই আমি ঝগড়া করছিলাম লোকটার সাথে।" হ্যাঁ।
পৃথিবীতে সবচেয়ে বেশি স্যালারি আপনি কাকে দেবেন? আমাকে যদি প্রশ্নটা করেন, আমি অবশ্যই বলবো একজন মা। কারণ মা নিঃস্বার্থভাবে কাজ করে যান, মায়ের কোনো দাবি দাওয়া থাকে না, তার সন্তানকে নিঃস্বার্থভাবে কোনো অভিযোগ ছাড়াই নিঃস্বার্থ চোখ বুজে তাকে ভালোবেসে যায়। তাই মাকে বেঁচে থাকতে থাকতে অবস্থায় মাকে ভালোবাসা দিন। মায়ের ভালোবাসা যে একবার হারিয়ে ফেলে, সে দুবারা আর ঘুরে পায় না।